আমরা এখন তোমাদের ফিজিক্সের 500 MCQ suggestion যে বইটা রয়েছে সেখানকার থেকে আমরা দ্বিতীয় অধ্যায়ের টাইপ 7 MCQ নিয়ে সমাধান করাবো। তোমরা এখনও যারা এই MCQ বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো একটু সমাধান চলে যাই। প্রথম প্রশ্ন বলেছে হচ্ছে পরন্ত বস্তু দ্বিতীয় সূত্রটি কোনটি? পরন্ত বস্তু তিনটা সূত্র গ্যালিলিও বের করছিল। তো সেকেন্ড লটা ছিল যে কি বলো দেখি, যে বিনা বাধায় একটা স্থান বিনা বাধায় পরন্ত মুক্ত হয় পরন্ত বস্তু সমান সময়ে যে সময় অতিক্রম করবে তা বেগের সমানুপাতিক, তাহলে ভি সমানুপাতিক কি বলতো টি। প্রথম সূত্রটা ঠিক আছে। এবার যদি আমরা একটু আসি, দেখো পরেরটা যাই, পরন্ত বস্তুর ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? এখন দেখো আমরা জানি হচ্ছে তৃতীয় সূত্রটা তোমাদের মনে আছে সবারই হয়তো বা, তৃতীয় সূত্রটা সেটা ছিল হচ্ছে একটু দেখি আমরা, তৃতীয় সূত্রটা ছিল যে এমন ছিল যে পরন্ত বস্তু বিনা বাধায় পরন্ত বস্তুর ক্ষেত্রে যে সময় অতিক্রম করবে তা ওই উচ্চতার বা যে উচ্চতা অতিক্রম করবে, যে দূরত্ব অতিক্রম করবে তা হচ্ছে ওই সময়ের বর্গের সমানুপাতিক, তাহলে এই সমানুপাতিক টি স্কোয়ার, এটা কিন্তু ঠিক আছে। এরপর দেখো পরন্ত বস্তুর সূত্রগুলো প্রদান করেন কোন বিজ্ঞানী? গ্যালিলিও। প্যারাশুট ব্যবহার করে বিমান থেকে আরোহীরা নিরাপদে মাটিতে নেমে আসতে পারে কেন? একটু দেখতে হবে কেন আসলে নেমে আসতে পারে। যদি আমরা একটু দেখি তাহলে একটু খেয়াল করো কেন নেমে আসতে পারে, বিমানের মাটিতে নেমে আসতে পারে কেন? কারণ হচ্ছে এখানে দেখো, এখানে হচ্ছে বায়ুর বাধাকে কাজে লাগিয়ে, বায়ুর বাধা না থাকলে কিন্তু সে নিচে নামতে পারতো না, তাহলে প্রথমটাই সঠিক উত্তর। এরপরেরটা আমরা যাবো, দেখো এরপরেরটা কি বলেছে, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পরন্ত বস্তুর ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? তাহলে এখানে দেখো কোনটি সঠিক আমাদের চিন্তা করতে হবে এখানে। তাহলে এই যে ভি সমানুপাতিক টি একটু আগে দেখেছি আমরা, ভি সমানুপাতিক টি, বিনা বাধায় মুক্ত হয়ে পরন্ত বস্তু যে সময় যে দূরত্ব অতিক্রম, যে সময় যতটুকু সময় অতিক্রম তা হচ্ছে কি তার বেগের সমানুপাতিক, অর্থাৎ যে বেগ কি হয় বলতো সময়ের সমানুপাতিক, অর্থাৎ যতটুকু পড়বে বেগ অত গুণে বাড়বে, সমানুপাতিক সম্পর্ক, সেকেন্ড ল পড়ছো গ্যালিলিও 2 নম্বর সূত্রটা মনে আছে সবার হয়তো। আচ্ছা, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পরন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে বেগ প্রাপ্ত হয় তা কি হবে? তা ওই সময়ের সমানুপাতিক, এই যে এটাই ভি সমানুপাতিক টি, একই জিনিস। ওকে, এরপর যদি একটু তোমরা দেখো যে এর পরেরটা কি বলেছে, এরপরেরটা আমরা 89, এবার আমরা 90 নম্বর দিকে দেখবো। 90 নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখো স্থির অবস্থান থেকে বিনা বাধায় পরন্ত বস্তু, সে মানে সবগুলো পরন্ত নিক্ষিপ্ত নিয়ে আসলে এই টাইপটা, পুরো টাইপটাই হচ্ছে এইটা নিয়ে। একটু দেখো দেখা যাচ্ছে, হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে। একটু তোমরা খেয়াল করো প্রথম প্রশ্ন কি বলেছে। প্রথম প্রশ্ন বলেছে যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পরন্ত বস্তু নির্দিষ্ট সময় যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের কি হবে? বর্গের সমানুপাতিক, কারণ এই থার্ড ল এই সমানুপাতিক টি স্কোয়ার, তাহলে বর্গের সমানুপাতিক। কোন ওই বস্তুকে জি এর অর্ধেক বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে এটি কত সময় বার ভূপৃষ্ঠে পতিত হবে? অর্থাৎ জি এর অর্ধেক বেগে যদি নিক্ষেপ করো কত সময় বার ভূমিতে পতিত হবে? তাহলে খেয়াল করে চলো দেখি একটু, আমরা একটু দেখবো আমরা। যদি আমরা আদি বেগ হচ্ছে 4.9, কারণ 9 পয়েন্টের অর্ধেক, শেষ বেগ উপরে গেলে 0, টি হচ্ছে হোয়াট, জি হচ্ছে 9.8, তাই তো? তাহলে কি এখানে আমরা কি বের করবো বলতো, এইচ মিসিং, তাহলে ভি ইকুয়ালস টু you নিক্ষিপ্ত মাইনাস জিটি, তাহলে প্লাস জিটি ইকুয়ালস টু আদিবেগ ছিল 4.9, তাহলে টি ইকুয়ালস টু 4.9 ভাগ হচ্ছে 9.8, তাহলে 0.5 হাফ। তাহলে হচ্ছে 0.5 সেকেন্ড লাগে উপরে যেতে, শেষ বেগ 0 কোথায়, উপরে যেতে 0.5 সেকেন্ড সময় লাগে, তাহলে পড়তে কত সেম সময় লাগবে, তাহলে 0.5 0.5, তাহলে অর্থাৎ 1 সেকেন্ড পর ভূমিতে পড়বে। কোশ্চেন চেয়ে যদি বলতো সর্বোচ্চ উচ্চতা যেতে কত সময় লাগবে, তাহলে 0.5, বাট পড়তে যেতে এবং আসতে কত সময় বলতো, যাওয়া আসা মিলে ডাবল হয়ে যাবে 2t। তাহলে হচ্ছে আমরা কিন্তু মনে রাখতে হবে, তাহলে এটা হবে 1 সেকেন্ড, অর্থাৎ খ হচ্ছে আমার অ্যান্সার, খ হচ্ছে আমার অ্যান্সার, খ 1 সেকেন্ড। ওকে, এরপরটায় আমরা চলে যাব। দেখো এরপরটা কি বলেছে, 92 নাম্বারটা, এ ও বি দুটি বস্তুর ভর 1 ও 2 কেজি। ওকে, এ বস্তুর ভর বি বস্তুর দ্বিগুণ, ভর 1 কেজি বলে আবার বলছে দ্বিগুণ, হ্যাঁ দ্বিগুণ দেখা যাচ্ছে। বস্তু দুটিকে একই উচ্চতা থেকে মুক্তভাবে পড়তে দিলে এ ও বি দুটির পতনকাল অনুপাত কত? মুক্ত হয়ে পড়তে দিলে, ভর যাই হোক মুক্ত হয়ে পড়ছে, মুক্তভাবে যদি পড়ে তাহলে তাদেরকে একই সময় ভূমিতে পড়বে, একই সময় তারা দুজন দুই ভূমিতে পড়বে, অর্থাৎ কি হয় বলতো, ঘ, দুটা অনুপাত সেম। এরপর 93 দেখো কি বলছে, একটি বস্তুকে খাড়া উপরের দিকে 49 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করলে কত সময় শূন্যে থাকবে, অর্থাৎ যাওয়া আসা, যাওয়া আসা মিলে টাইম বের করতে হবে। সেম ওই আগের অঙ্কটা যেটা করেছি আমরা 49, এই যে এখানে আমরা 4.9 ছিল, এখন বেগ কি বলতো 49 দিব, দিয়ে যাওয়ার সময়টা বের করবো, তাহলে 49, এটা তাহলে 49 ভাগ 9.8, 49 ভাগ 9.8 দিলে আসবে হচ্ছে 5 সেকেন্ড, অর্থাৎ 5 সেকেন্ডে সে উপরে যায়, তাহলে 5 সেকেন্ড যদি উপরে যায় পড়তে কয় সেকেন্ড লাগবে, 5 সেকেন্ড, তাহলে 5 5 10 সেকেন্ড সে ভূমির উপর থাকবে, অর্থাৎ 10 সেকেন্ড সে ভূমির উপর থাকবে। তাহলে আমাদের অপশন কোথায় 10 সেকেন্ড আছে, এই যে প্রথম আনসারটি 10 সেকেন্ড। এরপর আমরা চলে যাব 94-এ। 94-এ কি বলেছে দেখো, 144 কিলোমিটার পার আওয়ার বেগে একটি বলকে খাড়া উপরের দিকে ছোড়া হলে বলটা কত উপরে উঠবে, সর্বোচ্চ হাইট বের করতে হবে। এই বেগটাকে মিটার পার সেকেন্ড নিয়ে আমাদের হাইট বের করতে হবে। তো আমরা ডিরেক্ট হাইট বের করার সূত্র আমরা পড়েছি যে h equals to u square by 2g, u square by 2g নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে হাইট বের করার সূত্র। আদি বেগ কত, 144 কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ড নিয়ে আসো, 144 ইন্টু 1000 ভাগ 3600, তাহলে তুমি মিটার পার সেকেন্ড 40 নিয়ে আসো, তাহলে 40 স্কোয়ার ভাগ 2 ইন্টু 9.8, দেখো কত আসে। তাহলে 40 স্কোয়ার ভাগ 2 ইন্টু 9.8 আসবে হচ্ছে 81.63, আছে অপশনে, এই যে 81.63 হচ্ছে আনসার। 50 মিটার উচ্চতা থেকে বস্তুকে নিচে ফেলে দেওয়া হলে কত মিটার পার সেকেন্ড বেগে ভূমিকে আঘাত করবে, অর্থাৎ একটা বস্তুকে উপর থেকে আদি বেগ কত? 50। ভূমিতে ফেলে দেওয়া হলে কই থেকে ফেলেছো বলো তো? সরি আদি বেগ না, সরি এখানে আদি বেগ না, এখানে হচ্ছে 50 মিটার উপর থেকে ফেলে দিচ্ছে, মানে এইচ কত বলো তো? 50। পড়ার সময় আদি বেগ কত বলো তো? 0, জি 9.8। তাহলে ভি ইকুয়ালস টু what? কোথায় ভি বলো তো? মাটিতে এসে বেগ কত? ভি ইকুয়ালস টু what? তাহলে কি মিসিং এখানে বলো তো দেখি? T9। তাহলে V square equals to U square plus 2GH পরন্ত, তাহলে V equals to root over 2 into 9.8, height কত বলো তো? 50। ওকে, ক্যালকুলেশন হয়ে যাবে কিন্তু। দেখো রুট ওভার 2 ইন্টু 9 পয়েন্ট ইন্টু হচ্ছে 50, আসবে হচ্ছে 31.30, 31.30 হচ্ছে আমার খ হচ্ছে আমার অপশন আনসার। I hope তোমার বুঝছো এটা। এরপর 96, সব একই টাইপের অঙ্ক। পরন্ত কোনো বস্তু পঞ্চম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? পঞ্চম সেকেন্ডে, অর্থাৎ একটা বস্তু উপর থেকে পড়ছে, পঞ্চম সেকেন্ডে অর্থাৎ 5 বের করতে হবে এবং 4 বের করতে হবে, করে বিয়োগ করতে হবে, তাই তো? অনেক বড় অঙ্ক। তো আমি তোমাদের বলেছিলাম যে যখন তোমাদের এমসিকিউর জন্য এরকম ম্যাথ থাকবে তখন তোমাদের একটা সূত্র ইউজ করতে বলছিলাম, আমাদের টিপস ট্রিকি সূত্র, সেটা হচ্ছে করছিলাম যে HTH equals to UT plus half a 2t minus 1, এটা সূত্র ইউজ করলে হয়ে যাবে। তো কি বলছে দেখো, পরন্ত একটা বস্তু পড়ছে, পরে আদিবেগ 0 হয়, তো টোটাল 0 হয়ে গেল, প্লাস এ মানে অভিকর্ষ ত্বরণ জি 9.8, 2 ইন্টু কত সেকেন্ড? পঞ্চম সেকেন্ড, 5 মাইনাস 1, এটা হচ্ছে আমাদের তম দূরত্ব, শুধুমাত্র এমসিকিউর জন্য, সিকিউ তো করবা না আবার, হ্যাঁ সিকিউ তো উত্তর মিলবে বাট অঙ্ক মার্ক দিবে না, কারণ একটা গ নম্বর অঙ্ক এক লাইনে করলে তো হবে না, তাই না? 9.8 into 2 2 into 5 minus 1 আসছে হচ্ছে 44.1 হচ্ছে আমাদের আনসার। 44 পয়েন্ট কি আছে? 44 পয়েন্ট এখানে নাই, এখানে এই যে 44 গ নাম্বার হচ্ছে আনসার, ঠিক আছে? এরপর খেয়াল করো, মুক্ত হবে পরন্ত বস্তু 6 সেকেন্ড 72 মিটার দূরত্ব অতিক্রম করলে 3 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? আচ্ছা, 6 সেকেন্ড যদি 72 মিটার যায় তাহলে 3 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? এখানে সাপেক্ষ সময় এবং উচ্চতা দেওয়া আছে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। তাহলে আমি তোমাদের বলেছিলাম মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যদি চিন্তা করো তাহলে h2 minus h1 t2 minus t1 whole square, এটা সূত্র, ঠিক আছে? ওই যে থার্ড ল অফ গ্যালিলিও। তাহলে বলছে যে 6 সেকেন্ডে 72 মিটার যায়, তাহলে এটাকে আমরা আদর্শ মান ধরি, বা এই 72 মিটার যায় কয় সেকেন্ডে বলো তো? 6 সেকেন্ডে। তাহলে বলছে, প্রশ্ন কি বলেছে? প্রশ্ন বলেছে হচ্ছে 3 সেকেন্ডে কত মিটার যাবে। ওকে, তাহলে চলো 3 সেকেন্ডে, তাহলে 3 সেকেন্ডে কত মিটার যাবে? h2 metre যাবে, বের করতে হবে। তাহলে চলো আমরা যদি বের করতে চাই h2 equals to 3/6 square into 72। Okay, তাহলে কত আসবে বলো তো? 3/6, আসলে দেখতে হবে 3, ও আগে আগে 3/6 স্কোয়ার ইন্টু 72, আমার আসবে হচ্ছে 18 মিটার। কত মিটার বলতো? 18 মিটার যায়। তো দেখো অপশন কি আছে, অপশনে কোথায় আছে 18 মিটার? দেখি 18 কই, এই যে গ নাম্বার আনসার, গ নাম্বার আনসার। ওকে, এরপর খেয়াল করবো আমরা কি বলেছে 98, বিনা বাধায় পড়ন্ত বস্তু 5 সেকেন্ডে 50 মিটার পথ অতিক্রম করলে 72 মিটার পথ অতিক্রম করতে কত সময় লাগবে? অর্থাৎ ওই সেম অঙ্কটাই, 5 সেকেন্ডে 50, 72 মিটারে কত? তাহলে সেম ভাবেই এই যে 5 সেকেন্ডে 50 করতে হবে, হ্যাঁ, তাহলে আমরা সেম ভাবেই করবো আদর্শ মান নিয়ে, তাই তো? 5 সেকেন্ডে দেখো 5 সেকেন্ডে 50 মিটার যায়, তাহলে কি বলেছে? তাহলে বলেছে হচ্ছে 72 মিটার পড়তে কত সময় লাগবে? তাহলে 72 মিটার পড়তে, 72 মিটার পড়তে কত সময় লাগবে? T2 এবার বের করবো, তাই তো? স্কোয়ার আছে এই জায়গায়। তাহলে আমরা যদি পুরোটা এই স্কোয়ারটা দিয়ে রুট করে দেই, তাহলে T2 by 5 সমান সমান রুট ওভার 72 বাই 50। তাহলে যদি আমি বা বলি, তাহলে এই যে আমরা যদি T2 বের করতে চাই, তাহলে 5 ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে, তাহলে রুট ওভার 72 বাই 50 ইন্টু ভাগ হয়েছে 5 গুণ হয়ে যাবে 5। দেখো কত আসে আনসার, রুট ওভার 72 ভাগ হচ্ছে 50 ইন্টু 5, মান আসে 6, 6 সেকেন্ড, 6 সেকেন্ড হচ্ছে আমার আনসার। দেখো অপশনে আছে কি? অবশ্যই থাকতে হবে অপশনে, হ্যাঁ অপশন হচ্ছে 6 সেকেন্ড। ওকে, এরপর যদি একটু পরেরটা দেখো কি বলেছে, 72 কিলোমিটার পার আওয়ার বেগে একটি বস্তুকে উপরে নিক্ষেপ করা হলে বস্তু কত উচ্চতায় উঠবে? তাহলে এইচ, আমি নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এইচ বের করার জন্য সূত্র বলেছিলাম যে h equals to u square by 2g, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে তাহলে কত? 72 কিলোমিটার পার আওয়ার, এটাকে মিটার পার সেকেন্ড নিয়ে আসো, তাহলে 72 ইন্টু 1000 ভাগ 3600 আসবে হচ্ছে 20, তাহলে 20 স্কোয়ার ভাগ 2 ইন্টু 9.8। ওকে, তাহলে স্কোয়ার ভাগ 2 ইন্টু 9.8 মান আসছে হচ্ছে আমাদের মান আসবে 20.4। কোথায় আসবে বলতো? 20.4, এই যে মিটার, মিটার কিলোমিটার কিন্তু আমার না, মিটার। ওকে, এরপর 100 নম্বর প্রশ্নটা দেখো, 100 মিটার উচ্চতায় কোনো একটি বস্তুকে নিচে ফেলা দেওয়া হলে কত বেগে ভূমিতে আঘাত করবে? সেম জিনিস, ঠিক আছে। হাইট কত দেওয়া আছে বলো তো বাবা? 100। হ্যাঁ, আদিবেগ পড়ার সময় 0, মাটিতে কত হবে বের করবো? জি 9.8 পড়ন্ত অবস্থায় না, তাহলে এখানে কি মিসিং বলো তো? এখানে আছে টি নাই, তাহলে উইদাউট টি সূত্র কোনটা? V square equals to U square plus 2 g h পড়ন্ত প্লাস, ঠিক আছে, উইদাউট টি। তাহলে ভি ইকুয়ালস টু কি আদিবেগ 0, তাহলে রুট ওভার 2 জি এইচ, তাহলে রুট ওভার 2 ইন্টু 9.8, হাইট হচ্ছে কত বলো তো? 100। দেখো আনসার চলে আসবে 2 ইন্টু 9.8 ইন্টু হচ্ছে 100, আনসার হচ্ছে 44.27। কোথায় আছে দেখো তো? 44.27, এই যে ক নাম্বার। এরপরে দেখি 101 নম্বর প্রশ্নটা কি বলেছে, একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে 54 কিলোমিটার পার আওয়ার বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, বস্তুটি সর্বোচ্চ উচ্চতায় আরোহণ করতে কত সময় লাগবে? অর্থাৎ সর্বোচ্চ হাইটে যেতে, এবার কিন্তু পড়া নামা না, বিচরণকাল না, উপরে যেতে কত সময় লাগবে। তাহলে যদি তুমি চিন্তা করো যে এটাকে আগে মিটার পার সেকেন্ড নিয়ে আসো, 54 ইন্টু 1000 ভাগ 3600, কত আসছে বলতো? 15। তাহলে আদি বেগ হচ্ছে কত বলতো? 15 মিটার বেগে দিছো, শেষ বেগ উপরে কত? 0। বলছে কত সময় লাগবে না? হ্যাঁ কত সময়, তাহলে G 9.8 T equals to what? তাহলে কি মিসিং এখানে? এস নাই, তাহলে V equals to U minus GT। কেন মাইনাস ভাইয়া? নিক্ষিপ্ত হলে মাইনাস হবে, ওকে। তাহলে আদি বেগ ছিল, শেষ বেগ 0, তাহলে জিটি সমান সমান ইউ, তাহলে টি সমান সমান you by G, you ছিল কত? 15, জি 9.8, তাহলে 15 ভাগ 9.8, তাহলে মান আসবে হচ্ছে আমাদের 1.53, 1.53 সেকেন্ড। স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুকে ছেড়ে দিলে 4 গুণ দূরত্বে, অর্থাৎ এইচ এর মান যদি 4 হয়, বেগের কত গুণ বৃদ্ধি পাবে? আর এইচ এর সঙ্গে বেগের সম্পর্ক কি বলো দেখি? বর্গের সমানুপাতিক। তাহলে ওই তুমি যেরকম এটা পড়ছো যে ভি সমানুপাতিক যদি টি হয়, হ্যাঁ, আবার আমি পড়ছি এইচ সমানুপাতিক টি টি স্কোয়ার, তাহলে এখানে আমি বলি, এখানে কি বলতে পারি টি সমানুপাতিক এইচ স্কোয়ার বলা যায় না? এই যে এটা এমন হয়ে গেল। বা এটা বলতে পারি, এখানে আমি যদি এটা না দিয়ে লিখি এইচ স্কোয়ার সমানুপাত এইচ, সরি এখানে এরকম না, আমি এটাকে লিখতে পারি, দেখো স্কোয়ারটা বেশি রুট হয়ে যাবে তাই না, তাহলে T H root over H সমানুপাতিক কি বলতো টি, তাহলে এই টি এইটি সেম। তাহলে আমি কি বলতে পারি যে ভি সমানুপাতিক, এটা বলতে পারি যে রুট ওভার এইচ সমানুপাতিক ভি, এটা বোধহয় স্কোয়ার হয়ে যাবে, তাহলে এইচ সমানুপাতিক ভি স্কোয়ার, তাই তো? এই সমানুপাতিক কি বলতো এইচ, তাহলে দাঁড়াচ্ছে এইচ সমানুপাতিক কি বলতো ভি স্কোয়ার দাঁড়াচ্ছে। তাহলে এখন যদি বলা হয় 4 গুণ দূরত্বে, দূরত্ব যদি 4 গুণ হয়, দূরত্ব কত গুণ বলছে? 4 গুণ, তাহলে বেগ কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে দূরত্ব 4 গুণ হয়েছে, তাহলে বেগ কত? 2 গুণ হলে তো 4 গুণ হবে, 2 উপর স্কোয়ার না, এই যে 2 গুণ যদি করি বেগ আমরা, তাহলে 2 উপর স্কোয়ার উপর ডিপেন্ডেন্ট, তাহলে 2 গুণ 4, তাহলে উচ্চতা কত? 4 গুণ হবে, তাহলে 2 গুণ বেগ কত হবে? 2 গুণ হচ্ছে বেগ হলেই এটা হবে, তাহলে হচ্ছে 2। এরপর চলে আসবো আমরা 102 নাম্বার হয়ে গেল আমাদের, এরপর পরেরটা চলে যাব 103 নাম্বার প্রশ্ন চলে যাব, লাস্ট প্রশ্ন এই টাইপের। কি বলেছে দেখি, বিনা বাধায় পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কোন সম্পর্কগুলো সঠিক? ওকে আমরা জানি, ঠিক আছে, কেন? ভি সমানুপাতিক টি, ফার্স্ট ল, পড়ন্ত বস্তুর ফার্স্ট ল, ভি সমানুপাতিক টি, ওকে ঠিক আছে, তাহলে V1 by V2 T1 by T2 দুইটা বস্তুর সাপেক্ষে। এবার আসো পরেরটা দেখি আমরা যে এখানে কি বলেছে, এটাও ঠিক আছে, কেন? এইচ সমানুপাতিক টি স্কোয়ার পড়েছো, তাহলে H1 by H2 T2 by T1 by T2 square whole square, ঠিক আছে, কিন্তু ভি সাথে এইচ সম্পর্ক এটা না, ভুল, তাহলে 1 ও 3 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, খ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এই ছিল আমাদের এই টাইপের সমাধান। তোমরা এখনো যারা আমাদের এমসিকিউ বোর্ডের সমাধান করোনি, দ্রুত সমাধান এবং সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।